হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। পিউ দেবাশিসের ফ্যামিলিতে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ভ্যানিলা আইসক্রিম, যেটা হচ্ছে কাপ আইসক্রিম হয়, সেটা ভ্যানিলা আইসক্রিম। তো খুব সহজে আর অল্প খরচে চটপট করে তোমরা একদম কেনা আইসক্রিমের মতো বানিয়ে ফেলতে পারো। তো চলো আগে রেসিপিটা দেখে নাও। তো আমি পাঁচশো দুধের প্যাকেট নিয়েছি, সেটা ভালো করে জাল দিয়ে নিয়েছি। দুধটা একটু ঘনত্ব হয়ে গেলে তারপর তাতে আমি কেশর দেবো। তার আগে হচ্ছে আমি কাজু আর একটা দশ টাকা গুঁড়ো দুধের প্যাকেট একটু অল্প জল দিয়ে মিক্স করে নেব ভালো করে। অল্প জল দেবে, বেশি জল দেবে না, ঠিক আছে, যাতে গাঢ় গাঢ় টাইপের হয়। তো ভালো করে ব্লেন্ড করে নেব। আর তোমাদের আশা করি এই গ্রীষ্মেতে এই আইসক্রিমটা বাড়িতে করে দেখবে, খুবই ভালো লাগবে, বাচ্চাদের তো আরও ভালো লাগবে। আর এই যে এই মিশ্রণটা আমি এই ফুটন্ত দুধেতে ঢেলে দেব। দুধটা দেখো একটু গাঢ় গাঢ় হয়ে এসেছে। তো এইটা দিয়ে আবার আমি ভালো করে নেড়ে আবার আমি দুধটাকে ভালো করে জাল দেব, যাতে আর একটু ঘন হয়ে যায়। কারণ গুঁড়ো দুধ দিলে দেখবে প্রত্যেকটা জিনিসেরই একটু টেস্ট বেড়ে যায়, আইসক্রিমেরও টেস্ট বেড়ে যায়। তো আমি হচ্ছে চিনি দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি দেবে। এমনিতেই দুধ গাঢ় হয়ে এলে দেখবে একটা মিষ্টি মিষ্টি দুধের এসে যায়, তাই জন্য তোমাদের মতো মিষ্টিটা দেবে আন্দাজ করে, ঠিক আছে। তো চলো ভালো করে এটাকে ভালো করে নাড়িয়ে আবার ভালো করে জাল দিয়ে নেব দুধটা। দুধটা একটু দেখো ভালো করে লেয়ার, দেখো চারিদিকে লেয়ার অনেক পড়ে গেছে আর সর পড়েও গেছে, তার মানে দুধটা আমার হয়েই এসেছে প্রায়। তো আমি এতে এক চামচের অর্ধেক হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার নাড়বো দুধটাকে, নেড়ে পুরো দেখো গাঢ় হয়ে এসেছে। আমি যেটাতে বসাবো সেটাতে ঢেলে দিয়েছি। ঢেলে আমি ফ্রিজেতে দিয়ে দেবো। এখন মানে দু ঘন্টা তিন ঘন্টার জন্য ফ্রিজে দিয়ে দেবো। ফ্রিজ থেকে বার করে এনে ওতে ভ্যানিলা এসেন্স দেবো, যেহেতু এটা ভ্যানিলা আইসক্রিম তাই জন্য ভ্যানিলা এসেন্স দেবো। আর অন্যদিকে দেখো ফেস ক্রিম আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা হচ্ছে মিক্সিতে নেব ভালো, মানে যতটা পরিমাণ করবে সেই রকম পরিমাণ ফেস ক্রিম নেবে, ঠিক আছে। তো এটা তো আড়াইশোর, তো আমি আড়াইশো অর মানে কিছু কম পুরোটাই নিয়ে নিয়েছিলাম। তো এটা ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ এরকম টাইপের হয়ে যাবে, পাতলা এরকম টাইপের। তো তখন কি করব, ওই যে ফ্রিজে যে রেখেছিলাম কুলফি বানানোর জন্য, আইসক্রিম বানানোর জন্য, সেটা মিশ্রণটা এতে ঢেলে দেবো। ঢেলে দিয়ে আবার আমি ভালো করে মিক্স করে নিয়ে বাটিতে ঢেলে দেবো যেটায় বসানোর জন্য। দিয়ে চাপা দিয়ে আমি আবার মানে সারা রাতের জন্য এটা ফ্রিজেতে রেখে দেব।
চাপা দিয়ে। তো চলো এটা চাপা দিয়ে রেখে দিলাম। নেক্সট দিনের মানে এটা দেখাবো তোমাকে যে এরকম কীরকম জিনিসটা হলো। তো এটা এই যে দেখো, এবার এটা হচ্ছে বার করব। এটা পুরো জমাট খেয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো চেপে গেছে, পুরো জমাট খেয়ে গেছে জিনিসটা। এই দেখো, দেখতে পাচ্ছ? এটাকে আমি হচ্ছে ভালো করে চেঁচে নিয়ে এটাকে আমি আবার ব্লেন্ড করব। ভালো করে চলো এটাকে চেঁচে নিতে হবে, বুঝতে পারছো? ঠিক এই রকমভাবেই করবে, দেখবে একদম পারফেক্ট আইসক্রিম হবে। এই দেখো, দেখতে পাচ্ছ? আর আইসক্রিমের কালারটাও কত সুন্দর এসে দিয়ে দেখতে পেয়েছো? পুরো বাটি আইসক্রিম যেরকম হয় ভ্যানিলা আইসক্রিম ঠিক সেই রকম। তো চলো এটাকে ভালো করে মিক্স করে নিই। ভালো করে ব্লেন্ড করবে, যত ভালো করে ব্লেন্ড করবে আইসক্রিমটা তত ভালো হবে, ঠিক আছে? চলো এই যে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড তো আমার করা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, দেখতে পেয়েছো পুরো আইসক্রিমের মতো গাঢ় গাঢ় হয়ে গেছে। এই মিশ্রণটা আমি ওই সেম বাটিতেই আমি ঢেলে দেবো। যেহেতু আমি মানে কোনো তোমরা টিফিন চাইলে টিফিন বক্সতেও করতে পারো, ছোটো ছোটো কন্টেনারে, আমি এটাতে করেছি। তো এর ওপরটা দিয়ে আমি একটু কাজু মানে চেঁচে আমি দিয়ে দেবো ছিলারে করে। দেখো, তো তোমরা তোমাদের মতো বাড়িতে যা থাকবে পেস্তাও দিতে পারো বা আরও ভালো লাগবে। তো কাজু ছিল আমার কাছে, তো সেটাই আমি দিয়ে দিয়েছি কুচো করে, যাতে একটু ফ্লেভারটা একটু ভালো লাগে খেতে। মানে খুব একটা মিহি করবো না, যাতে মুখেতে একটু লাগে সেরকম। আর চারিপাশটা একটু দু একটা করে কেশর দিয়ে দিয়েছি, যাতে রঙটাও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে আর কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে প্লিজ। আর আমার সাথে থাকো, পাশে থাকো, এটাই তোমাদের বারবার বলবো। আর এই আইসক্রিমটা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। চলো এটা তো আমি আর একটা দিনের জন্য সারা রাত আমি চাপা দিয়ে ফ্রিজেতে আমি রেখে দেব, ঠিক আছে? তো এই দেখো নেক্সট দিনে তোমাদের দেখাচ্ছি। আমার মেয়ে তো অর্ধেক কেটে খেয়ে নিয়েছে, এতটাই ভালো হয়েছে। তো চলো বাকিটা দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে আইসক্রিমটা তোমার দেখাচ্ছি। তোমরাও বাড়িতে এরকমভাবে ট্রাই করবে, একদম পারফেক্ট এরকম আইসক্রিম হবে, দেখবে দোকানের মতো, অল্প খরচেই হয়ে যাবে। এই দেখো।